ঠাকুর মা স্বামীজি শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজকের পাঠচক্রে আগত অফলাইন অনলাইন সমস্ত ভক্তমণ্ডলীর জন্য আমার নমস্কার। এখন কথামৃত পাঠ হওয়ার আগে আমি একটি রামকৃষ্ণ ভজন করার চেষ্টা করছি। KeOiAasilore কামারপুকুরে, পুলকে নাচিয়া উঠে প্রাণ। KeOiAasilore কামারপুকুরে, পুলকে নাচিয়া উঠে প্রাণ। দুঃখ নিশা কাটিল, সুখ রবি হাসিল, গগনে উঠিল নবগান। পুলকে নাচিয়া উঠে প্রাণ। মানিক রাজার আম্র কাননে কে ওই শিশু খেলে ফুল্ল আননে। মানিক রাজার আম্র কাননে কে ওই শিশু খেলে ফুল্ল আননে। লীলা অভিনয় নব নব গানে, লীলা অভিনয় নব নব গানে, হিয়া শিহরিয়া উঠে তান। KeOiAasilore কামারপুকুরে, পুলকে নাচিয়া উঠে প্রাণ। কত গানে গানে অমিয় কথায় পলকেতে পরানো মাতায়। কত গানে গানে অমিয় কথায় পলকেতে পরানো মাতায়। মন প্রাণারাম লীলা অভিরাম, মন প্রাণারাম লীলা অভিরাম, আঁখি সদা নিরখিতে চাই। আমারেও নাও তোমারও খেলায়, ভাই রে গোদাই ধরি দুটি পায়। আমারেও নাও তোমারও খেলায়, ভাই রে গোদাই ধরি দুটি পায়। যুগে যুগে হরি তোমার ওই লীলায়, যুগে যুগে হরি তোমার ওই লীলায়, লহ মম তনু মন প্রাণ। KeOiAasilore কামারপুকুরে, পুলকে নাচিয়া উঠে প্রাণ।
দুঃখ নিশা কাটিল, সুখ রবি হাসিল, গগনে উঠিল নবগান। KeOiAasilore কামারপুকুরে, পুলকে নাচিয়া উঠে প্রাণ। নমস্কার।